নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি মহারানী পনির মশলার একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি ওভেনের ওপরে বসিয়ে দিচ্ছি কড়াই, আর তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর সামান্য পরিমাণে সর্ষের তেল। আপনারা চাইলে পুরোটা সাদা তেল বা পুরোটা সর্ষের তেলেও করতে পারেন। এবার আমি এখানে আলুগুলো ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। এখানে আমি 1 কেজির মতন আলু ব্যবহার করেছি। এই আলুগুলোকে আমি বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এরপরে আমি সমস্ত আলুগুলো দিয়ে তারপরে সামান্য একটু নুন আর হলুদ মিশিয়ে নেব। নিয়ে আলুগুলোকে ভেজে নেব। এই মোটামুটি 50% পর্যন্ত ভাজলেই আলুগুলো হবে, খুব বেশি ভাজার দরকার নেই। একটুখানি সামান্য ঢাকা চাপা দিয়ে 50% মতন আলুগুলোকে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এইভাবে ভাজার পরে সমস্ত আলুগুলোকে তেল থেকে ছেঁকে ছেঁকে খুব সাবধানে তুলে নেবেন। এখানে আমি অনেকটা পরিমাণে পনির বানাচ্ছি। আপনারা চাইলে বাড়িতে কোনো গেস্ট আসলে বা কোনো উৎসব অনুষ্ঠানেও কিন্তু পনিরটা বানিয়ে নিতে পারেন। আর যদি আপনারা একটু কম পরিমাণে বানাতে চান সেক্ষেত্রেও পরিমাণগুলো একটু কম করে নিলেই হবে। এখানে নিরামিষ পনির করিনি, আমি এখানে আমিষ পনির করেছি। আপনারা চাইলে যদি নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজ রসুনের পরিবর্তে শুধু আদা বাটা দিয়েও করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু পনিরটা খেতে খুবই ভালো লাগবে। এবার দেখুন কড়াইতে যেটুকু তেল রয়েছে আমি সামান্য পরিমাণে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা। আচ্ছা, আমি একটু স্কিপ করলাম, একটা নয় আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সেই পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের রঙটা বেশ ভালোভাবে পরিবর্তন হচ্ছে, অর্থাৎ পেঁয়াজটা কাঁচা ভাবটা চলে যাচ্ছে। যেহেতু আলুটা ভেজেছিলাম আর ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজটা ভাজছি, তাই জন্য সামান্য একটুখানি কড়াইয়ের মধ্যে ইয়ে হয়ে লেগে যাচ্ছিলো, তাই আমি ছাড়িয়ে নিলাম। দিয়ে দেখুন পেঁয়াজটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে একটা পেস্ট ব্যবহার করেছি, পেঁয়াজ, রসুন, আদা আর টমেটোর একটা পেস্ট। এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ, 4টে টমেটো, একটা গোটা রসুনের কোয়া, সেক্ষেত্রে 10 থেকে 12টা রসুনের কোয়া হবে, সেটা নিয়েছি। তারপরে আমি এখানে সামান্য গুঁড়ো মশলা ব্যবহার করছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 3 চামচ, জিরে গুঁড়ো 3 চামচ আর লঙ্কার গুঁড়ো 3 চামচ দিয়ে আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাও এখানে আমি 3 চামচের মতন ব্যবহার করছি। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সমস্ত মশলাগুলো দিয়ে আমি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যতক্ষণ পর্যন্ত না মশলাটা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে কষাতে থাকব। দেখুন মশলাটা কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। যেহেতু অনেকটা মশলা তাই কষাতে সময় লাগবে। মশলাটা কষাতে কষাতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু, পোস্ত, চারমগজ আর টক দই দিয়ে একটা পেস্ট ব্যবহার করেছিলাম। এখানে আমি যতটা পরিমাণে কাজু, পোস্ত, চারমগজ ব্যবহার করেছি সেটার একটা উপকরণের একটা লিস্ট সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। সামান্য পরিমাণে জল মিক্সির বাটিটা ধুয়ে নিলাম আর মশলাটা কষাতে থাকবো। মশলাটা কিন্তু পুরোপুরি জল আমি এখানে এখনও ব্যবহার করিনি। এখানে আমি মশলাটা জাস্ট কষানোর জন্য মিক্সির বাটিটা ধুয়ে কিন্তু জলটা দিয়েছি। এখানে আমি কাজু ব্যবহার করেছি 4 টেবিল চামচ, 4 টেবিল চামচ মতন পোস্ত আর 4 টেবিল চামচ মতন চারমগজ, আর দিয়েছি 100 গ্রাম মতন টক দই দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটাকেই আমি মিক্সিতে পেস্ট করে আমি ব্যবহার করছি। এই যে এতক্ষণে কিন্তু মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে, কিন্তু পুরোপুরি কষানো হয়নি। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মশলাটা কষাচ্ছি। আর কন্টিনিউ কিন্তু নাড়াতে হবে, যেহেতু এখানে বাদাম চারমগজ রয়েছে, নাহলে কড়াইয়ের মধ্যে মশলাটা লেগে যেতে পারে। সেই জন্য কন্টিনিউ আমি নাড়িয়ে নিচ্ছি। যেহেতু অনেকটা মশলা, মাঝে মাঝে গ্যাসের ফ্লেমটা একটুখানি মিডিয়ামে করে আবার মাঝে মাঝে একটু হাইতে করে করতে হচ্ছে। অনেকটা পরিমাণে পনির করতে গেলে খুব সাবধানে করতে হয়, যাতে মশলাটা কড়াইয়ের মধ্যে না লেগে যায়। দেখুন আমার মশলাটা কিন্তু কষানো সম্পূর্ণ হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেব 2 থেকে 3 কাপ মতন গরম জল। জলটা দিয়ে বেশ ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে দেব। দেখুন গরম জলটা আমি দিয়ে মশলাটার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যখন সামান্য একটু ফুটতে শুরু করবে, এখানে আমি আরও 1 কাপ জল দিয়ে দিলাম, অর্থাৎ 2 কাপ প্রথমে দিয়েছিলাম, তারপরে আরও 1 কাপ দিলাম। জলটা যখন এভাবে ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। সমস্ত আলুটা এর মধ্যে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে 4 থেকে 5 মিনিট পর্যন্ত ফোটার পরে যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব পনিরের টুকরোগুলো। দেখুন আলুটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, কেননা 50% আমি ভাজার সময় সিদ্ধ করে নিয়েছিলাম, আর একটুখানি আমার বাকি ছিল সেদ্ধ হতে, সেই আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো কিন্তু আমি আলাদা করে ভেজে রেখেছিলাম সামান্য একটুখানি নুন দিয়ে, সেইভাবে আমি পনিরগুলো ভাজার পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি।
পনিরের ভাজাটা আমি কিন্তু এই ভিডিওতে দেখাইনি, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যেহেতু অনেকটা পরিমাণে পনির। এখানে আমি 1.5 কেজি মতন পনির ব্যবহার করেছি, তাই জন্য আমি এই পনিরের ভাজাটা আর দেখাইনি। পনিরটাকে বেশ আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যেরকম খুশি আপনাদের পছন্দ মতন শেপে পনিরগুলোকে কেটে নিতে পারেন। নেওয়ার পরে সামান্য একটু নুন দিয়ে সাদা তেলের মধ্যে হালকা করে পনিরটাকে ভেজে নিয়েছি। খুব বেশি ডিপ ফ্রাই কিন্তু পনিরগুলোকে করা যাবে না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। এবারে এই পনির আর আলু দিয়ে বেশ ভালো করে মিশিয়ে 5 থেকে 7 মিনিটের মতন ফুটিয়ে নিলেই আমাদের কিন্তু মহারানী পনির মশালা একেবারে রেডি। ওপর থেকে সামান্য একটুখানি গরম মশলা আর ঘি ছড়িয়ে দেবো, ব্যাস তাহলেই আজকে রেডি। আর সামান্য পরিমাণে চিনি অবশ্যই দেবো যাতে স্বাদটা একটু ভালো আসে। তো চলুন, আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি কিন্তু অনেকটা পরিমাণে পনিরটা তৈরি করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতন পনিরটা তৈরি করে নেবেন। ধন্যবাদ।